Hello everyone, good morning. আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তবে এই যে চা খাওয়া কমপ্লিট করে এই যে সকাল সকাল আজকে মাছ নিয়েই বসে পড়েছি। দেখতেই পাচ্ছ এখানে চিংড়ি মাছ, তো অনেকদিন পরই কেনা হলো। আসলে অনেকদিন ধরে মানে খাবো খাবো করছিলাম, তো এখানে মানে দাদা একটা দাদা ধরে পাশের বাড়ির, তো ওর কাছ থেকে নিয়ে আসা হলো। এই যে চিংড়ি মাছ এনেছি, তারপরে আমি আর কি বাছছিলাম, তাই বলছিলাম যে দেখো কত বড় বড় দাঁড়া, তো ওগুলো আমি আর মানা মিলে মানে বেছে নিলাম। তো বাছার পরে এই যে দেখো এখন মানে ভাতটা পরে করছি, আসলে ভাতটা একটু গোলা গোলা হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাতটা পরে করছি, তরকারিগুলো আগে করে নিচ্ছি। আর এখানে দেখো শাক হচ্ছে, আর আমি দেখছি মা দেখছে না দেখেনি। আসলে মা দেখলে আমার সত্যি খুব মানে ভিডিও করতে লজ্জা লাগে, তো সেই কারণে আমি মানাকে বলছিলাম একটু দেখ না মা দেখছে না দেখে নাই, তো সেই কারণে তো সেই জন্যই আর কি মানাকে দেখতে পাঠিয়েছিলাম। তো মানা বলছে না না জেঠুই দেখেনি, জেঠুই ভাইপোর কাছে শুয়ে আছে। আমি বলছি ও তাহলে ঠিক আছে, তুই ভিডিওটা কর। আর ভিডিও কি করবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ উনানটা এত জ্বালাচ্ছে, এত ধোঁয়া হচ্ছে। আর তারপরে হঠাৎ দেখি মা চলে এসেছে বাইরে। মা এসে বলছে তোদের কি হচ্ছে রে? আমি বলছি কিছুই তো হয়নি, আমি রান্না করছি। বলছে মানা কী করছে? আমি বলছি ও একটা ভিডিও করছে। বলছে ও ওই শুধু ভিডিও টিডিও নয়। আমি বলছি না না ওই সকল কিছু নয়। তারপরে মা চলে গেল বেটার কাছে শুতে। আসলে মানে বেটা ঘুমাচ্ছে ঘরের মধ্যে, উঠে গেলে তো পড়ে যাবে, না গেলে কেউ না থাকলে। ও আর কি উঠে উঠেই দৌড়ে চলে আসে খাট থেকে। তো একবার একবার নয় দুবার পড়ে গেছিলো, তো সেই কারণে মা আর কি ওর কাছেই মানে চুপচাপ শুয়েছিল, আর আমি এদিকে রান্নাটা করছিলাম। তো এটা শাকটা সাঁতুলবো, তার জন্যে আর কি রসুনগুলো ভালো করে খোড়া খোড়া করে ভেজে নিচ্ছি, আর শুকনো লঙ্কাগুলো। তো এরপর শাকটা দিয়ে দেবো। আসলে দেখো শাকটা মানে সেদ্ধ করার পর কিছুটা লেগেছিলো, তো সেই কারণে দেখো একটুখানি ধরে যাচ্ছে। আর আদি আমাকে মানে প্রচণ্ড ডিস্টার্ব করছে, কি বলবো, ভয়েস ওভার দিতে দিচ্ছে না দেখো। তারপরে এই যে দেখো শাকটা দিয়ে দিলাম। আর শাকটা দেওয়ার পরে যা পরিমাণে ফুটছিল, ভাবছিলাম যে কড়াইটা ভীষণ তেতে গেছে, কিন্তু না, পাট শাক দেওয়ার পরে এরকমই ফুটে। তো এই যে পাট শাকটা হয়ে গেছে। অনেকের বাড়িতে পাট শাক কিন্তু অনেক ঝোল ঝোল হয়, কিন্তু আমাদের বাড়িতে সেরকম না, অনেকটাই চাপ চাপ হয়, যেটা মা খেতে ভালোবাসে তো সেটাই করা হয়। তো এই পাট শাকটা খেতে সবাই ভালোবাসে, তো তার কারণে পাট শাকটা করা হলো অনেকটাই। দু তারি পাট শাক দেখো কমে যেয়ে কতটুকুন হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই। তো তারপরে এই যে শাকটা নামিয়ে নিয়েছি। শাকটা নামিয়ে নেওয়ার পর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, তবে ভালো করে ধুলেও না এগুলো আর কি উঠছেই না। তো দেখলাম না উঠলেও চলবে, চলো একবারে রান্না করে নিই, তখন একবারে মেজে নেব। তো তারপরে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো তারপরে ভাবছি মা চিংড়ি মাছগুলো তো বেছে ধোয়া আছে, কিন্তু নুন হলুদ তো মাখানো নেই। তারপরে আবার নুন হলুদ মাখাতে গেছিলাম, মানে চিংড়ি মাছগুলো ঘরে ছিল সেগুলোই নিয়ে আসছিলাম, তো এখানে এনে পর নুন হলুদ মাখাচ্ছি। আসলে ভুলেই গেছিলাম একদম চিংড়ি মাছগুলোর কথা।
তো এই যে চিংড়ি মাছের নুন পরিমাণ মতো আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো চলো এখানে তেলটাও চলে এসেছে। আসলে কড়াইটা এত তেতে গেছে, মানে আগুনটা এখন প্রচণ্ড, মানে যখন জ্বলবে তখন প্রচণ্ড জ্বলবে, আর যখন জ্বলবে না তখন আমাকে এত জ্বালায়, মানে আমাকে একদম কাঁদিয়ে ছাড়ে, মানে কি বলবো, এত ধোঁয়া হয় যে চোখ দিয়ে জল বেরিয়ে যায় একদম। তো এখন দেখছি বেশ ভালোই আছে। আর দেখো কড়াইটা এত তেল মানে চলে এসছে, যে কারণে নিচে চিংড়ি মাছগুলো ভাজা মানে হতে না হতেই উপরেরগুলো দেখো এখনও দিয়েছি, এখনও কাঁচা আছে, আর নিচেরগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো কী বলবো, এত মানে এসছে একটুখানি যেমন হোক করে নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে আবার কড়াইটা নামাই। কড়াইটা নামিয়ে আবার তেল মানে যেটুকুন তেল ছিল সেটুকুন তেলেই আর কি জলটা দিয়ে কোনো রকম ভালো করে ধুই, তারপরে আবার আর কি চাপাই কড়াইটা। ভাবলাম যে একটা মানে কড়াইয়ে সব কিছু হয়ে যাবে, কিন্তু না, কড়াইটা এত চলে এসছে বাধ্য হয়ে নামাতে হলো। তোমরা দেখতেই পাবে সেটা। তো কিছু করার নেই, উনুন মানে কাঠের উনান তো এইভাবেই রান্নাটা করতে হবে। আর আসলে এত গরম পড়েছে সেই কারণে আর কি তরকারি পাতিগুলি আগে করে নিচ্ছি, তারপর ভাতটা করছি। আসলে এই রোদের মধ্যে বসে থাকাটা না অনেকটাই কষ্টকর, তো সেই জন্যই ভাবলাম যতক্ষণ ছাওয়াতল আছে ততক্ষণ আর কি রান্নাটা করে নেওয়া যাক, আর তারপরে যখন রোদ্দুর হয়ে যাবে তখন না হয় ভাতটা হবে। তো আসলে আদি খুবই ডিস্টার্ব করছে, তোমরা কিছু মনে করো না। আসলে ঘরের মধ্যে থাকলে ছেলেকে নিয়ে তো থাকতে হবে, কিছু করার নেই। তো ওকে নিয়েই আছি, তাই ভাবলাম যে এখন বাড়িতে কেউ নেই সেরকম, তো তাই ভাবলাম ভয়েস ওভারটা দেওয়া যাক। তো ও একটু ডিস্টার্ব করছে, কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো এই যে দেখো চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়েছি, কড়াইটা প্রচুর পরিমাণে পুড়ে গেছে, কি করব কিছু করার নেই। আজকে চিংড়ি মাছের ঝাল দেওয়া করব ভাবছি, কারণ আগের দিনেও চিংড়ি মাছ কিনেছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি, কিন্তু আগের দিন করেছিলাম চিংড়ি মাছ দিয়ে ওই যে কি বলে পটল চিংড়ি, আর আজকে করব এই যে চিংড়ি মাছের ঝাল দেওয়া, ঝিঙে দিয়ে ঝাল দেওয়া। তারা এই এই তারা উফ, আদি খুব ডিস্টার্ব করছে, কি বলবো, এত জ্বালাচ্ছে না। যাও তুমি চলে যাও। দেখো এই যে কড়াইটা কতটা চলে এসেছে, জলটা ঢালার পরেও দেখো ফুটছে। তো চলো আমি রান্নাটা করে নিই। এই যে এখানে চাপিয়ে দিয়েছি, আবার ধুয়ে পরিষ্কার করে কড়াইটা। তো তারপরে এই যে ঝিঙে, আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথে ভেজে তারপর সরষে বাটাটা দেবো। তো এই ঝাল দেওয়াটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর সবাই তো খেয়েছিল, একটুকুনও কিন্তু ফেলা যায়নি। তো এইভাবেই রান্নাটা আমি করে থাকি, একদিকে জাল দিতে হচ্ছে, একদিকে রান্না করতে হচ্ছে, কী আর বলবো। তো এই রান্নাটা কিন্তু আমি শ্বশুর বাড়িতে এই তিন বছর আসার পর এই প্রথম করলাম, তবে বুঝতেই পারিনি এতটা সুন্দর হবে। খুবই সুন্দর হয়েছিল, সুস্বাদু হয়েছিল। তোমরা তোমাদেরকে খাওয়ালে তোমরাও হয়তো বলতে। তো আমার মনে হয় আমার ভালো হয়েছিল, আমার হাতের রান্নাটা আমার ভীষণ ভালো লাগে। তবে মাঝের মধ্যে একটু একটু ভালোও লাগে না, তবে একটা দুটো রান্না এত সুন্দরই হয়ে যায় যার প্রশংসা না করে থাকতে পারি না।
চুপ করো, তুমি চুপ করো, তুমি খেলা করছো খেলা করো, ওইদিকে যাও যাও। এই যে দেখো আদি এত ডিস্টার্ব করছে না। আর এদিকে দেখো এই যে ভালো করে মানে ভেজে নিচ্ছি, আসলে সবটা পুরোটা ভালোভাবে ভাজতে হবে সবগুলো একসাথে। তো ভাজার পর এই যে দেখো চিংড়ি মাছগুলো একটা থালার মধ্যে রেখেছি, দেখতে কত সুন্দর লাগছে। চিংড়িগুলো কিন্তু সেরকম ছোটো না, একটু বেশ বড় বড়ই। তো মানা এখানে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। আসলে বুঝতেই তো পারছো আমার কোনো স্ট্যান্ড নেই, তার জন্য আমি ভিডিও করতে পারি না সেরকম। তো মানা থাকলে একটু ধরে দেয়, আর তোমাদের দাদাভাই থাকলে ধরে মানে বললে অনেকবার বলার পর হয়তো একবার ধরে দেয়, তাছাড়া ধরে দেওয়ার মতন কেউ নেই। তাই আমি নিজে যেটুকুন পারি সেটুকুনি তোমাদেরকে দেখাই, মানে আমি তো ভিডিও সেরকম আসতেই পারি না। তো কিছু মনে করো না, একদিন ঠিকই তোম মানে তোমাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই আমি কিন্তু একদিন স্ট্যান্ড কিনতে পারবো, আর সেইভাবে ভিডিওটাও করতে পারবো, যেটাতে তোমাদের আরও ভালো লাগবে। আর এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি, আর একটু লবণটা একটু চেক করে দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কি না, তো সেই কারণেই দেখছি। আর তারপরেই মনে পড়ে গেছে যে আদি কী দিয়ে ভাত খাবে, আসলে সেই চিন্তাটা তো করতে হবে ছেলেটার জন্য। তো সেই জন্য মনে পড়ে গেল ফ্রিজে আগের দিন মাছ কেনা ছিল, বড় মাছ, তো সেটাই আর কি ভাবলাম যে ওইটাই একটা বার করে ওকে ভেজে দিই, যেহেতু আজকে আর কিছু নেই। আসলে দশটার সময় যেই ডিমটা পাই স্কুল থেকে, সেই ডিমটাও খেয়ে নিয়েছে। ও কিন্তু কুসুমটা খায় না, সাদা অংশটা খায়, তো ওইটুকুনি ও খেয়ে নিয়েছে। তাই ভাবলাম যে তাহলে ফ্রিজ থেকে একটা মাছ বার করে ওর জন্য ভেজে দেবো। তো এটা হোক, তারপরে এই যে আরও কিছু হবে মনে হচ্ছে, করলা ভাজা হবে, তো দেখা যাক। তো তারপরে এই যে ফ্রিজ থেকে মাছটা বার করেছি, আর কি বলবো বন্ধুরা, কোনো মতেই ছাড়াতে পারছি না, এত বরফ হয়ে গেছে। আসলে ডিপে ছিল তো গরম জলটা প্রথমেই এসে কেসে দিয়ে দিয়েছি, তো তার কারণে ছাড়িয়ে নিলাম, এক পিসের মতো ছাড়িয়ে নিলাম, আর তিন পিস আছে, ওগুলো থাক, ওগুলো পরে রান্না হবে। এই যে দেখো বরফটা কিন্তু এখনও ছাড়েনি, পুরো একদম বরফ হয়ে গেছে। তো তো তারপর ছাড়িয়ে নিয়ে ওই এক পিস নিয়ে চলে গেলাম, আর বাকিটা এখন এখানেই রাখলাম, পরে আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। তো ওর মাছটা ভাজবো, তারপর কালাটা ভাজবো, নাহলে তো ওর মাছটা তেতো হয়ে যাবে। তো ওটা একটু একটু জল দিয়ে রেখে দিলাম, যে বরফটা লেগে আছে সেটাও আর কি ছেড়ে যাবে। তো এখানে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। তারপরে চলো বাকি রান্নাটা করে ফেলি, ঠিক আছে। তো মানা এরপর আর কি চান করতে যাবে, তাই বলছে যে বৌদি আমি এবার চান করতে যাব। আমি বললাম ঠিক আছে তুই চান করতে যা, আর করতে হবে না সেরকম ভিডিও। তো বিকালবেলা আবার চলে এসেছি। এই যে আদিকে চকলেট দিয়েছিল সিঙ্গাম, তো সেই চকলেটটা আদি খায়নি, আমি খাচ্ছি বসে বসে, আর এদিকে খেলা দেখছি। সত্যি এদের খেলাগুলো দেখে না সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। আসলে আমারও খুব খেলতে ইচ্ছা হচ্ছিলো, তবে কেন খেললাম না, আসলে মা রে বাবা সবাই ছিল, আসলে শ্বশুর শাশুড়ির সামনে তো এরকম নেচে নেচে খেলা যায় না, তবে খেলতে ইচ্ছে করলে কিন্তু খেলতে পারি, সেটুকুন শাশুড়ির পারমিশন আছে। কিন্তু আশা করি আজকে দিনটা খেলতে পারলাম না, পরের দিন আমি বলেছি আবারও খেলবো। আমি যেদিন খেলবো সেদিন আবারও তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো ওদের খেলার কোনো মানে ছাতা মাতা নেই, ধুলোর মধ্যে পুরো ল্যাপটা লেপটি, কারোর জামা ছিঁড়ে দিচ্ছে। এই খেলাটার কী নাম আমি ঠিক জানি না, তবে এটা কি খেলছে, একজন ফড়ি হচ্ছে আর যা কিছু বলছে আর কি করে দেখাতে হচ্ছে সেরকমই আর কি। তবে এই যে কি বলবো, দু তিনজন আছে তো বড়, তো ওই ছোটোদের দলে ঢুকে গেছে খেলতে। তো আমিও যদি ঢুকতাম আমাকেও নিত। তো এইভাবেই ভিডিও করছিলাম, ওরা বলছে বৌদি ভালোভাবে ভিডিওটা নাও কিন্তু, আমরা ভালো ভালো করে করছি এরকম করে। আর এই যে দেখো কীরকমভাবে যাচ্ছে, মানে যেরকম বলবে সেরকমভাবে যেতে হবে, কেউ যদি না যেতে পারে তাহলে সে কিন্তু ফড়ি হয়ে যাবে যদি ছুঁয়ে দেয়। আর আমাদের ঘরটার সামনে খেলছিল, তো সেই কারণে আমি তো বিকেলবেলা ওখানেই বসে থাকি, তাই ওখানটাতে বসে বসে আর কি ওদের খেলা দেখছিলাম আর ভাবছিলাম আমাদের ছোটোবেলাটা ঠিক এইভাবেই কেটেছে। তবে এই জীবনটাই মনে হয় আমার ভালোই ছিল। তো এই বিবাহিত জীবন বলো, যত বড় হয়েছি বলো, তত কষ্ট, মানে কষ্ট যেন তত এগিয়ে আসছে। এই যে দেখো এখানে সন্ধ্যাবেলায় তোমার দাদাভাই কাজ থেকে চলে এসছে আর একটা জিনিস নিয়ে এসছে, যেটা হচ্ছে আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, লাইফে ফার্স্ট টাইম। তো এই যে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটাও খেয়েছি, তবে এই মটন বিরিয়ানিটা খাওয়ার অনেক দিনেরই স্বপ্ন ছিল, এটা স্বপ্নই বলবো। যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারে বিয়ে করেছি, সবসময় সব আশাটা পূর্ণ হয় না, তবে হাজব্যান্ড যদি ভালো হয় তবে সব আশাই পূর্ণ হয়। তো একটাই নিয়ে এসছে, আসলে অনেকটাই দাম, তাই সে কারণে একটাই আমি বলেছিলাম নিয়ে আসতে। মটন বিরিয়ানি অনেকটাই দাম, সেই কারণে আর কি একটা নিয়ে এসছে। তো এখানে আমি খুলে নিচ্ছি, এই যে দেখো। তো মটনটা খেতে বেশ ভালোই ছিল। আদি তো খাওয়ার জন্য আগেই বসে গেছিলো, আদি আর আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, তারপর তোমার দাদাভাইকে দিয়েছিলাম। তো আমি বললাম আমার জন্য লেগ পিস এনেছো তো, আমি কিন্তু অন্য পিস খাবো না। তো সেই কারণেই বলছিলো তোমার দাদাভাই যে একটু খুলে দেখো ভালো করে, লেগ পিসই দিয়েছে। তো আমি তো এত হ্যাপি কি বলবো, কারণ আমার অনেক দিন ধরেই মন যাচ্ছিলো মটন বিরিয়ানি কবে খাবো, মানে মানে ফোনে দেখেছি কিন্তু আর কি মানে নিজের সামনে পাইনি, তবে আজকে পেয়ে আমি অনেকই খুশি। আর এই মধ্যবিত্ত পরিবারে বিয়ে করে এত ভালো মন্দ খাওয়াটা কিন্তু সবসময় কপালে জুটে না। আর আমি সবসময় তোমার দাদাভাইকে চাপও দিই না খাওয়ার জন্য, যেটুকুন ভালো মন্দ খেতে হয় যখন ও স্যালারি পায় তখনই আমি ওকে বলি, তার আগে আমি বলি না। তো এই টাইমে একটু পয়সা ছিল হয়তো সেই টাইমে নিয়ে এসছে। আমি বলেছি তোমার যখন মনে হবে যে পয়সা আছে তুমি তখনই নিয়ে আসবে, আমার আজ খেতে ইচ্ছে হয়েছে বলে আজই আনতে হবে তার কোনো মানে নেই। তবে ও এতেই খুব খুশি, আমার জন্য নিয়ে এসছে, আমিও অনেক খুশি। তো দুজন মিলে এটা ভাগ করে খেয়ে নেবো। তবে তার মধ্যে একটু বাবাকে দিয়েছিলাম, মা বললো খাবে না, আর বাবা মাংস খেতেও পছন্দ করে না বেশ একটা, তো একটু দিয়েছিলাম। তো সবাই মিলেই ভাগ করে খেয়ে নিলাম। আসলে এত দামি জিনিস তো এত আনা যাবে না, তো সেই কারণে একটাই সবাই মিলে ভাগ করে খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন পরের ভিডিও আবার দেখা হবে, বাই।